হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি আমি আপনাদের সামনে নতুন একটা ম্যাজিক নিয়ে। এই ম্যাজিকটা খুব ইন্টারেস্টিং একটা ম্যাজিক এবং এই ম্যাজিকটা ম্যাজিশিয়ানদের প্রিয় একটা ম্যাজিক। দেখা যায় যে স্টেজ মঞ্চে ম্যাজিশিয়ান একটা ছড়ি নিয়ে উপস্থিত হয়, আর ম্যাজিশিয়ান কী এমন করে ওই ছড়ির উপরে যে একটা ছড়ি থেকে 4-5টা ছড়ি হয়ে যায়। তো আজকে সেই ম্যাজিকটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা সকলে মিলে ফার্স্ট ওই ম্যাজিকটাকে দেখে নিই। চলুন, যদি এই প্রোডাক্টটা যদি আপনাদের দরকার থাকে তা এখন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের দরকার থাকে তা এটা অর্ডার করলেই যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট আমার কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। দেখবেন আমার এই যে ভিডিওতে আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নম্বর নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে SMS করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। এখন যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট আপনারা অর্ডার করলেই বাড়িতে বসে অতি সহজে পেয়ে যাবেন 3 থেকে 4 দিনের মধ্যে। তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। এখন যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। তাহলে চলুন এই ম্যাজিকটা আমরা একটু সকল মিলে একটু দেখে নিই। চলুন।